নমস্কার সকলকে, আমি রাজেশ্বরী দে। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আশা করছি আপনারা প্রত্যেকে আপার প্রাইমারি টেটের প্রিপারেশন শুরু করে দিয়েছেন। হিস্ট্রি ক্লাসের ওপর অলরেডি আমি দুটো টপিকের উপর আলোচনা করে দিয়েছি, প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়। যারা দেখোনি অবশ্যই দেখে এসো। আজকে আমি ভারত উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারার উপর আলোচনা করব। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। ঋগ্বেদ ও জেন্দ আবেস্তায় ইন্দো ইরানীয় ভাষার প্রভাব লক্ষ্য করা যায়। ইন্দো আর্য ভাষারই সবথেকে পুরনো সাহিত্য হচ্ছে ঋগ্বেদ। বেদ এসেছে বিদ শব্দ থেকে, বিদ মানে জ্ঞান। বৈদিক সাহিত্যকে চার ভাগে ভাগ করা হয়, যথা সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদ। চারটি সংহিতার নাম হলো ঋগ্বেদ সংহিতা, সামবেদ সংহিতা, যজুর্বেদ সংহিতা এবং অথর্ববেদ সংহিতা। সবথেকে পুরনো বৈদিক সংহিতার নাম হচ্ছে ঋগ্বেদ। আদি বৈদিক যুগের ইতিহাস জানার একমাত্র উপাদান ঋগ্বেদ। সংহিতার কথার অর্থ হচ্ছে সংকলন করা। সামবেদ সংহিতার বেশিরভাগ ঋগ্বেদের থেকেই নেওয়া, কেবল সামবেদ সুর করে গানের মতো গাওয়া হতো। যজুর্বেদ মূলত বিভিন্ন আচার অনুষ্ঠানে দরকারি মন্ত্রের সংকলন। মন্ত্রগুলি কিছুটা পদ্য ও কিছুটা গদ্যে লেখা। ঋগ্বেদের সূক্তগুলি ছন্দে বাঁধা ঋকের সমষ্টি, তাই এই সংহিতার নাম ঋক সংহিতা। অথর্ববেদ জাদুমন্ত্রের সংকলন। আরণ্যকে যাগযজ্ঞের ব্যাখ্যা ও নানান চিন্তাভাবনা দেখা যায়। আরণ্যকগুলি যারা লিখতেন তারা বনে থাকতেন। বেদের নানা তত্ত্বের বিভিন্ন ব্যাখ্যা ও চিন্তাভাবনা উপনিষদে আছে। বৈদিক সাহিত্যগুলিকে ঠিকঠাক উচ্চারণ করা, ছন্দ, আসল অর্থ বোঝানোর জন্য রচনা হয়েছিল বেদাঙ্গ। বেদাঙ্গ সংখ্যায় 6টি। ঋগ্বেদে বিন্ধ্য পর্বতের উল্লেখ নেই। মহাকাব্য হলো পরবর্তী বৈদিক সাহিত্যের আরেকটি অংশ। মহাকাব্য কথার অর্থ মহৎ বা মহান কাব্য। প্রাচীন ভারতীয় উপমহাদেশের সবথেকে জনপ্রিয় মহাকাব্য ছিল রামায়ণ ও মহাভারত। ঋগ্বেদে রয়েছে 10 রাজা যুদ্ধের কথা। ভরত গোষ্ঠীর রাজা সুদাসের সঙ্গে অন্যান্য 10টি গোষ্ঠীর রাজাদের যুদ্ধ হয়েছিল। মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধের সঙ্গে এই যুদ্ধের মিল রয়েছে। জন, গণ, বিষ প্রভৃতি শব্দ ঋগ্বেদে অনেকবার ব্যবহার হয়েছে। ঋগ্বেদে অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ, বাজপেয় যজ্ঞের কথা বলা হয়েছে। ঋগ্বেদে বলি নামে কর দেওয়া হতো। পরবর্তী বৈদিক যুগে জীবনযাপনের চারটি ভাগ বা পর্যায় ছিল, যথা ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ এবং সন্ন্যাস। ছাত্রাবস্থায় গুরুগৃহে থেকে শিক্ষালাভ করা ছিল ব্রহ্মচর্যাশ্রম।
ঋগ্বেদে কোথাও বাল্যবিবাহের কথা নেই, সতীদাহ প্রথার কথাও নেই। বৈদিক সমাজে পাশা খেলা ছিল খুব জনপ্রিয়। ঋগ্বেদে দেবতাদের মধ্যে ইন্দ্র, বরুণ, অগ্নি, সূর্য, মিত্র, অশ্বিনীদ্বয়, সোম প্রমুখ ছিল উল্লেখযোগ্য। উষা, সরস্বতী, অদিতি, পৃথিবী প্রভৃতি ছিলেন উল্লেখযোগ্য দেবী। ঋগ্বেদে ভেক স্তুতি রয়েছে। বৈদিক শিক্ষা দুটি প্রধান বিষয় ছন্দ ও ব্যাকরণ। মহর্ষি আয়োধ্য মো এর তিনজন বিখ্যাত ছাত্রদের নাম হলো বেদ, উপমন্যু ও আরুণী। হিরণ্যধনু ছিলেন ভিলদের রাজা, তার একমাত্র ছেলের নাম একলব্য। মেগলিথ। মেগলিথ হলো বড় পাথরের সমাধি। কাশ্মীরের বুরজাহোম, রাজস্থানের ভরতপুর, ইনামগাঁও বিখ্যাত মেগলিথ কেন্দ্র। পশ্চিমবঙ্গের বাঁকুড়া, হুগলি ও পুরুলিয়া এমন সমাধিক্ষেত্র দেখা যায়। আজকের হিস্ট্রির ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারার যে আলোচনা সেটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, দেরি করছেন কেন, এখনই সাবস্ক্রাইব করে দিন। এরকম ভিডিও দ্রুত আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন। ভারত উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারার সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা করলাম। পরের দিন আমরা হিস্ট্রির অন্য টপিকের ওপর আলোচনা করব। এরকমভাবে আমি হিস্ট্রির সমস্ত টপিক নিয়ে আলোচনা করব, তারপর আমি প্র্যাকটিস সেট করা শুরু করব। শুধুমাত্র ইতিহাসই নয়, এরপর জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্স নিয়েও আমি আলোচনা শুরু করছি। তাই আর দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন। Education World এর তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক, ভালো থেকো সবাই।